নাম্বার ছাড়া কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় আমরা অনেকে জানি না, তো আজ আমরা দেখব। তো নাম্বার ছাড়া কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে হয় তার জন্য ডান পাশে উপরে আইকনে ক্লিক করুন, নিচের দিকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন, দেন গুগল অপশনে ক্লিক করুন। তো এখানে আমি একটি নাম দিয়ে দেব, অলিভিয়া আভা। তো আপনারা আপনাদের নিজেদের মতো করে একটি নাম দিয়ে নেবেন। নেক্সট। তো এখানে ডেট অফ বার্থ, এখানে হচ্ছে আপনারা একটি ডেট অফ বার্থ দিয়ে দেবেন। বয়স অবশ্যই 18 বছর দেবেন নিম্ন, নয়তো এটি হবে না। তো এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিবেন। নেক্সট। তো এখানে অলরেডি দুটো জিমেল ক্রিয়েটিং শো করছে, এর ভিতর থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি সেকেন্ড যে জিমেলটা আছে এটা আমি সিলেক্ট করে আমি নেক্সটে চলে যাব। তো এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। নেক্সট। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আমরা আমাদের নাম্বারটা শো করুক অথবা না করুক, যদি শো করে তাহলে নাম্বারটা আমরা কেটে দেব। তো হচ্ছে আমরা খেয়াল করছি বাম পাশে হচ্ছে যে স্কিপ অপশন শো করছে, স্কিপে ক্লিক করবেন, অবশ্যই হচ্ছে আপনার জিমেলটা নাম্বার ছাড়া ক্রিয়েট হয়ে যাবে। তো সেজন্য আমরা নাম্বারটা কেটে আমরা স্কিপ অপশনে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, অলরেডি হচ্ছে আমাদের জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবেই হচ্ছে আপনি প্রতি 6 দিন পর পর, 6 দিন 7 দিন পর পর হচ্ছে প্রতিটি মোবাইল ডিভাইসে হচ্ছে আপনি ফ্রিভাবে আপনি 5 থেকে 6টি জিমেল ক্রিয়েট করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, নাম্বার ছাড়া জিমেল খোলা। তো আপনি হচ্ছে পরবর্তীতে হচ্ছে আপনি যে কোনো সময় আপনি এই জিমেলগুলোতে নাম্বার অ্যাড করে ভেরিফাই করে টু ফ্যাক্টর করে আপনি আপনার যাবতীয় সিকিউরিটি অ্যাড করে নিতে পারেন। তো ভিউয়ার্স, তো দেখতে পারতেছি আমাদের কিন্তু সে অলিভিয়া আভা নামের যে জিমেলটা আমরা শুরু করছিলাম সেটা কিন্তু ক্রিয়েটিং হয়ে গেছে। তো যাই হোক, এটাই ছিল ভিডিও। তো ভিডিও দেখে যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক শেয়ার একটি কমেন্ট করে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।